সাজানো সংসার ভেঙ্গে খান খান, সাজানো ঘর ভেঙ্গে খান খান। এই সাজানো পৃথিবী একদিন চুরমার হয়ে যাবে শুধু একটি ফুৎকারের কারণে। হজরত ইসরাফিল আলাইহিস সালাম সিংকায় মুখে দণ্ডমান আছে। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবে, সঙ্গে সঙ্গে সাজানো এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কেমন ধ্বংস হয়ে যাবে জানেন? তুলার মতো উড়তে থাকবে। তাহলে আমরা কেন এত বড়াই করি? এখান থেকে আমরা কি শিখলাম? যে এখানে আমরা যত কিছুই সাজাই সব কিছুই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই কারণে সাজানো দরকার শুধু আমার মনটাকে, আমার দিলটাকে সাজানো দরকার। পরকালের বাড়ির জন্য যত যা কিছু আছে সব কিছুই সাজানো দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।